দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রায়কে কেন্দ্র করে আজকে সর্বশেষ টুঙ্গিপাড়ার পরিস্থিতিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা সবাই দেখবেন যে টুঙ্গিপাড়ার সর্বশেষ খবর এবং পুলিশ মোতায়েন রয়েছে। দেখতে পাচ্ছেন যে পুলিশ টহলের উপর আছে। দর্শক, আজকে আপনাদের এই শেখ হাসিনার যে রায়কে কেন্দ্র করে সর্বশেষ পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই পাশে থাকবেন। দর্শক, এখনো কিন্তু টুঙ্গিপাড়া কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে নাই। দর্শক, এই মুহূর্তে আমরা আছি যে মানিক সুপার মার্কেট গহরডাঙ্গা যে পাটগাতি যে চৌরঙ্গি থেকে পুলিশ এই যে টহল একই একই রাস্তা দিয়ে টহল দিচ্ছে এবং টুঙ্গিপাড়া উপজেলা ঘিরেই টহল দেওয়া হচ্ছে।
পাটকাঠি বাস স্ট্যান্ডে অবস্থান করছি। তো কোনো কিছু ঘটলেই অবশ্যই আমরা
এখন পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে নাই। আর দর্শক, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আপনার মানিক সুপার মার্কেট টুঙ্গিপাড়া। দর্শক, আপনারা দেখেন, আপনাদের সর্বশেষ পরিস্থিতিটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে টুঙ্গিপাড়ায় যে সে একটা আওয়ামী লীগের ঘাঁটি, তো শেখ হাসিনাকে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে এখন পর্যন্ত টুঙ্গিপাড়ায় কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটে নাই। দর্শক, সর্বশেষ খবর এটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
ছোট লাইট।
ভালো থাকবেন।